নবদ্বীপের চরমাজদিয়ায় এক যুবকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত যুবকের নাম গোবিন্দ ঘোষ, বয়স চৌত্রিশ, বাড়ি নবদ্বীপ ব্লকের চরমাজদিয়া চরব্রহ্মনগর পঞ্চায়েতের পুরনো বাসস্ট্যান্ড এলাকায়। পরিবার সূত্রে জানতে পারা যায় যে গোবিন্দ ঘোষ বাড়ির বড় ছেলে, তিনি বিয়ে করেননি। চরমাজদিয়া পুরনো বাসস্ট্যান্ড এলাকায় চাইনিজ খাবারের দোকান চালাতেন তিনি। মা, ভাই, ভাইয়ের বউ ও ভাইয়ের দুই ছেলেকে নিয়ে একই বাড়িতে থাকতেন গোবিন্দবাবু। স্থানীয় প্রতিবেশীরা জানাচ্ছেন যে গোবিন্দ ঘোষ খুব ভালো ছেলে ছিলেন। গোবিন্দবাবুর মা পূর্ণিমা ঘোষ জানান যে ছেলে হঠাৎ মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে কিছুদিন ধরে। গত তিন দিন ধরে নিখোঁজ ছিল তার ছেলে। আজ সকালে তিনি তার ছেলের মৃত্যুর খবর পান। গতকাল নবদ্বীপের মণিপুর এলাকায় ইটভাটার পুকুর সংলগ্ন এলাকায় গোবিন্দ ঘোষের দেহ পাওয়া যায়। এরপর পুলিশ দেহ উদ্ধার করে শক্তিনগর হাসপাতালে পাঠায় পোস্টমর্টেম করার জন্য। গোবিন্দ ঘোষের অস্বাভাবিক মৃত্যুর খবর পেয়ে এলাকায় নেমেছে শোকের ছায়া। নবদ্বীপ থেকে Dibakar Das এর রিপোর্ট, ডি নিউজ।
আপনার ছেলের কথা কখন কখন জানতে পারলেন?
আমি ছেলের কথা তিন দিন ধরে তো নিয়ে আমি তো জানি না যে ও এই করেছে। আমি জানি ও কোথাও মাথাটা ডিফেক্ট হয়ে গেছে, তো কোথাও মনে হয় চলে গেছে। আমি জানি না ও যে মরে গেছে। আমি এই সকালবেলা জানলাম।
এরকম কি মাঝে মাঝে বেরিয়ে তো বাড়ি থেকে?
না, এই প্রথম।
এই প্রথম?
দুদিন তিন দিন ধরে এরকম হয়েছে ওর মাথাটা।
আচ্ছা।
ভালো দোকান ছিল ওখানে, চিলি চিকেনের দোকান ছিল।
ও দোকান ছিল। আচ্ছা, দোকান এখন বন্ধ?
বন্ধ, হ্যাঁ।
ও
চিলি চিকেনের দোকান ছিল, দোকানে আমার মা বেটাতেই করতাম।
আচ্ছা
তারপরে হঠাৎ করে যাই হোক একটা পারিবারিক অশান্তিতে এরকম নেশা করতো। ছেলে দুটোকে খুব ভালোবাসতো, ভাইপো দুটোকে
আচ্ছা।
ভাইপো দুটোকে খুব ভালোবাসতো। খালি সবসময় বলতো আমার ভাইপোকে এনে দাও, আমার ভাইপোকে এনে দাও। এবার যাই হোক ই হয়েছিল যে যেভাবেই হোক, তারপরে করতে করতে মাথাটা একটুখানি ই হয়েছে। তিন দিন ধরে ভুলভাল বকছে, ভুলভাল বকছে। সকালবেলা আমি আমি আবার কাজ করি লোকের বাড়িতে নবদ্বীপে। আমি কাজে চলে গেছি আর ও বেরিয়ে গেছে বাড়ি থেকে।
ছেলের নাম কি?
গোবিন্দ ঘোষ,
বয়স?
এই চৌত্রিশ বছর।
আপনার নাম?
পূর্ণিমা ঘোষ।
হ্যাঁ,
হ্যাঁ, ছেলে ভালো খুব। এখানে ইয়ে ছিল, রেস্টুরেন্ট ছিল, সব কিছু করতে ব্যস্ত, হুম, চাউমিন টাউমিন ব্যস্ত, হুম, চিকেন প্রোগ্রাম ওরা করতো। ছেলে খুব ভালো। এই অজন্তা যে সেলুন আছে, সেলুনের পাশেই ওনার দোকান। ওনার মা, বৌমা, দুই ভাইপোকে নিয়ে উনি থাকতেন। হুম, উনি মাঝে সাঝে একটুখানি ইয়ে করতো, নেশা করতো, সবসময় করতো না উনি। হুম হুম, হয়তো খেত দু মাস একভাবেই খেত, নাহলে কেউ খেতই না ছ মাস এরকম। হুম, মাঝে একটু মাথাটা ইয়ে হয়ে গেছে, ডিপে হয়ে এরকম হয়েছে। মানে ছেলে হিসাবে খুবই ইয়ে ছিল, ভালো ছিল উনি।
তো আপনারা কি মনে করছেন এই কি করে মানে এর মৃত্যু মৃত্যু ঘটলো?
না, অন্য কিছু না, ওনার কোনো শত্রু নেই, কেউ নেই। ছেলে খুব ভালো। হুম, যে ওনার উপরে যে কেউ শত্রু ছিল কি কিছু ছিল তা ছিল না দাদা, খুব ভালো ছিল উনি। হ্যাঁ, হয়তো মাথাটা কতদিন ধরে একটুখানি ডিপে গেছিল, কোথা থেকে কোথায় যায়। উনি ওপারে গেছে, উনি পিসির বাড়িতে গিয়েছিল, ওই যে এই ও মানে ও- ওখানে গেছে, পিসির কাছ থেকে ইয়ে চেয়েছিল পয়সা, পিসি বলেছে না দেবো না, তুই মদ খাবি, দেবো না। আর একটা বন্ধুর বাড়িতেও গিয়েছিল, ওখানে বলছে না হবে না পয়সা। ওটা বন্ধু ছিল, বন্ধুর বোন ছিল, যে বন্ধুর বোনকে বলছে তুই যা পারবি কিছু আমাকে দে। কয় না দাদা আমার কাছে কিছু নেই, দশটা টাকা আছে। কয় নে, এই দশ টাকা দিয়ে। আবার এই কোথায় কোথায় যে গেছে কখন কেউ জানে না।
আপ- আপনার নাম?
এমনি। আমার নাম হচ্ছে নিত্যানন্দ ঘোষ।
আপনি স্থানীয় পাশের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এই এদিকে বাড়ি আমার। হুম, ছেলে খুব ভালো ছিল।